এই তো কলি যুগের ধর্ম। কারণ কলিযুগের লক্ষণটাই হচ্ছে অ্যাপারেন্টলি ওয়েল এডুকেটেড, ওয়েল, সমস্ত পোশাক আশাক সব ভালো, কিন্তু ভেতরে ভেতরে চিন্তাগুলো অত্যন্ত খারাপ। তো কি যেন ওইরকম নিজে যেমন থাকবে ওইটুকুই থাকবে। কথা বললে দেখছো সমস্যা, বলবে না, নিজের মধ্যে থাকো। আর একটা জিনিস মনে রাখবে, ওই চিন্তাটা এখন তো পুরো সমাজটা এরকম চলছে, তুমি নিউজ পেপার, নিউজ মিডিয়া, তারা এরকম করছে, তারপরে সমস্ত সমাজের মধ্যে এটা আমরা দেখি। ফলে আস্তে আস্তে নিজেকে তৈরি করতে হবে। এই যে তোমরা একত্রিত হয়েছো, এই যে এতজন তোমরা এই যে শুনছো, প্রত্যেকের মনের ভাব কিন্তু এক, সবাই তোমরা ভালো, সবাই তোমরা অন্যের ভালো করতে চাও। তো কিন্তু তোমাদের ওই বিরাট মধ্যে একটু অল্প, তাই তোমাদের দুর্বল লাগছে। তো সেটা নিয়ে ভেবো না, তুমি নিজে যতটুকু পারবে সেটা করবে, আর বাইরে ওটা বলতে যেও না, তখন ও হাসির পাত্র হয়ে যাবে। কিন্তু যখন তোমার নিজের প্রতিষ্ঠা এসে যাবে, তখন তুমি বললে বাকিরা সেটা অস্বীকার করতে পারবে না। কিরকম জানো, বিবেকানন্দের মতো মানুষ, যে যার মধ্যে সকল প্রতি সমস্ত সময় ভালোবাসা, তাকে কত নিন্দা মন্দ শুনতে হয়েছে, কত কটু কথা শুনতে হয়েছে। সুতরাং ওইটা নিয়ে ভাববে না, তুমি নিজের পথে চলো, আর ঠাকুরকে স্মরণ করতে করতে আমি খারাপ হব না, এই চিন্তাটা মাথায় রাখো।